আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদেরকে বিয়োগ করে দেখাবো। প্রথমে আমরা হাত দিয়ে ঢেকে নিব, তারপর আমরা বিয়োগ করা শুরু করব। ছয়টা দাগ দিব আমরা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবার গুনবো ছয়টা দাগ দিয়েছি নাকি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ওকে আছে, নিচে আছে, আমরা তিনটা দাগ দিব। এক, দুই, তিন। আবার গুনবো তিনটা দাগ দিয়েছি নাকি। এক, দুই, তিন। ওকে হয়েছে। এই পাশে আছে পাঁচ, আমরা পাঁচটা দাগ দিব। এক, ভালো করে দেখবেন। এক, দুই, তিন, চার, পাঁচের দাগটা একটু এখানে দিব। পাঁচ, কারণ এখানে একটু জায়গা ছিল না তাই। নিচে আছে এক, আমরা একটা দাগ দিব, এক। আর এই সব দাগ আর এইটা দাগ ক্যান্সেল করব আমরা, মানে এগুলা আর গুনবো না। আর এটাও ক্যান্সেল। এবার আমি এইটাও গণনা সংখ্যা করব। এক, দুই, তিন। আবার গুনবো, তিনটা দাগ দিয়েছি নাকি। এক, দুই, তিন। দুইবারই তিন হলো, তিনই লিখবো। এবার আমরা এগুলো গণনা সংখ্যা করব। এক, দুই, তিন, চার। আবার গুনবো চার হয় নাকি। এক, দুই, তিন, চার। দুইবারই চার হলো, চারই লিখবো। টাটা।